তো চলো, আজকে না হয় কোনো ব্লগ ভিডিও না দিয়ে একটা রেসিপি শেয়ার করি তোমাদের সাথে। যেহেতু আমার ব্লগ করা ছিল না, তো সেই জন্য ভাবলাম যে এই গ্যালারিতে আমার ভিডিওটা করে রাখা ছিল, তোমার সাথে শেয়ার করবো বলে, কিন্তু আমি এটা এডিটিংয়ের অভাবে তোমার দিতেই পারিনি। এখন আমি যখন গ্যালারিতে গেলাম, দেখলাম যে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু আমি শ্যুট করে রেখেছি কিন্তু আমি দিতে পারিনি। তো যাই হোক, এটা হচ্ছে পাঠার লিভার। তো আমার কিছুদিন আগে আর কি পাঠার লিভার খেতে অনেক ইচ্ছে করছিল, শুধু তরকারি আর কি। যেহেতু আমি আবার এরকম যে কোনো কিছু দেখি যদি খেতে আমার খুব ইচ্ছে করে, যেহেতু আমার মাটন অল্প ফেভারিট। তো লিভারের কারি আমি ইউটিউবে দেখেছিলাম, একটা ভিডিও স্ক্রল করতে করতে এসেছিলো, তো ওইটাতে দেখে আমার কাছে এত ভালো লেগেছে, সিম্পলভাবে পাঠার লিভার রান্না করে দেখিয়েছিল আর কি। তো সঙ্গে দিয়েছিল সামান্য কিছুটা তেল, তোমাদের সাথে যেটা শেয়ার করলাম, সামান্য কিছু তেলও ছিল আর কি। তো আমিও সেরকমই আর কি নিয়ে চলে আসলাম অফিস থেকে আসতে সময় অল্প মানে 250 গ্রাম পাঠার লিভার নিয়ে চলে এসেছি। যেহেতু 250 গ্রাম আমাদের জন্য অনেক অনেক, কারণ আমার ম্যাম খায় না, পামিও সেরকম একটা পছন্দ করে না, মাও সেরকম মানে খাবেন, খেলেও এতটা খান না, আমি একা, আর আমার জন্য এটা 3 দিন চলে যাবে এরকম আর কি। 250 গ্রামও আমার মানে খেতে ভালো লাগে, বাট কোয়ান্টিটিতে অনেক কম খাই আর কি, মানে খাওয়ার খুবই ইচ্ছা। তো যাই হোক, তো নিলাম আমি, তো ছুরি নিয়ে কাটছি, ছুরিটা এত ধার ছিল না, কাটাই যাচ্ছিল না। তো ভাবলাম যে না, বাঙালি মানে বটি দিয়ে দিই, তাই না? তো বটি দিয়ে নিয়ে বসে গেছি, ছুরি দিয়ে হচ্ছিলোই না সমানভাবে। তো যে বটিদের মধ্যে পিস পিস করে, ছোটো ছোটো পিস পিস করে নিয়েছি। তেলগুলো না আমাকে কিন্তু ফ্রিতে দিয়েছেন উনি, আমি যার কাছ থেকে কিনেছি উনি আমাকে তেলগুলো ফ্রিতে দিয়েছেন। তো যাই হোক, তো আমার অল্প লাভ হয়ে গেলো। তারপর দিকে মাংস আর তেলগুলো না সেই মানে ইয়ের দামই আর কি, মানে মাংসর দামই নিয়ে নিয়ে, মানে লিভার আর তেলটা পুরো মাংসর দামই নিয়ে নিচ্ছে। তো আমি কেটে নিয়েছি এটা, কেটে এটাকে ভালো করে ধুয়ে নেব। তো এটাতে আমি ধুয়ে নিব। তো ধুয়ে ভালো করে কষলে এটা কিন্তু আমি দু তিনবার অনেকবার ধুয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে আমি লাস্ট এন্ডিং ধোয়াটা দেখাচ্ছি, যেহেতু প্রথমে আমি দু তিনবার অলরেডি ধুয়ে নিয়েছি। ভালো করে না ধুলে আবার গায়ে যদি লোমটোম থাকে বেছে নিতে হয়, যে কারণ যদি লোমটোম থেকে থাকে সেই জন্য আমি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এইটা হয়েছে লাস্টের বার ধোয়া আর কি। তো তারপরে দিকে আমি প্রেশার কুকারে দিয়েছি, যেহেতু পাঠা লিভার সিটি না মারলে কিন্তু খেতে একদম শক্ত শক্ত লাগবে। হলুদ আর নুন দিয়ে আমি এটাকে সিটি মেরে দিচ্ছি। আর আমি আগে একবার বানিয়েছিলাম, কিন্তু মানে সিটি দিই নেই, অনেক একবারে খাওয়া যায় না। তোমরা যারা রান্না করবে পাঠা লিভার সিটি না দিয়ে কিন্তু রান্না করবেই না, খাওয়াই যায় না। তো তারপরে দিকে কড়াইয়ের মধ্যে আমার প্রেশার কুকারে কিন্তু ইয়ের লিভারটা সিদ্ধ হয়ে গেছে। আমি ইয়ে করেছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে আর পেঁয়াজ অল্প মানে ইয়ে করে নিয়েছি। তারপরে এখানে মশলা ছিল আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট ছিল, এটাও কষ দিয়ে দিচ্ছি, টমেটো একটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তেলটা অল্প কমে কমে আসে, যেহেতু আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু এখানে চর্বি আছে তো সেই জন্য আমি তেলের পরিমাণ কম দিয়েছি। এই জন্য এক পিস তেল দিয়ে দিচ্ছি যাতে এটা গলে গলে এটার মানে গায়ে গায়ে না লেগে থাকে। দেখছো তলার দিকে পুড়ে ধরছে, সেই জন্যই আমি তেলটা দিয়েছিলাম যাতে তেল তেল ভাব হয়ে যায়, যেহেতু আমি সরষের তেলটা কম ইউজ করছি আর কি। তারপরে এখানে আমি ধনে জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে শুকনো লঙ্কা পাউডার দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো কষানোর পর সামান্য এখানে জল দিয়ে দিচ্ছি, যেটাতে আমি সিটি মেরেছিলাম জলটা, এই জলটাই অল্প দিয়ে দিচ্ছি কষানোর জন্য।
তো এদিকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে মশলাটা যত পারি তো কষিয়ে নেবো, যেহেতু আমার পাঠার লিভারটা মানে অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে। তো সঙ্গে আমি আলুও কেটেছি, ছোটো ছোটো করে আলু কেটেছি। এখন আলু আর পাঠার লিভারটা আমি দিয়ে দিচ্ছি। এদিকে দেখো দিয়ে দিচ্ছি আমি, এখন সিদ্ধ করাটা দিয়েছি, দিয়ে এখন ভালো করে এটা গায়ে গায়ে কষিয়ে নেবো আর কি। তো ভালো করে কষাতে হবে, ভালো করে কষিয়ে তারপর দেখি যেহেতু আলু তো সিদ্ধ হয়ে যাবে লিভারের সাথে, যেহেতু মাংসতে ছোটো ছোটো করে আলু দিয়েছি সেই জন্য। আর এখানে সামান্য অল্প নুন দিয়ে দিয়েছি, যেহেতু লিভারের মধ্যে নুন নিয়ে নিলে কম হয়ে যাবে। তো কষাতে কষাতে দেখো একদম খুব সুন্দর হয়ে গেছে, অনেকক্ষণ পর দেখলাম। তারপরে দেখি এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা লাস্টে দিয়েছি যেহেতু না পুরো গলে যাবে, আর গলে গেলে তো একদম ভালো লাগবে না, তেল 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 হয়ে যাবে, সেই জন্য লাস্টে দিচ্ছি। তো এখানে এখন কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, কষাতে কষাতে তারপর আমি এটার মধ্যে দিয়ে দেবো গরম মানে মিট মশলা, গরম মশলা মিট মশলা। তো মিট মশলা দিয়ে দিচ্ছি। আমার হয়ে রান্না কিন্তু শেষ আমার। তো ভাবছিলাম শুকনো রাখবো নাকি ঝোল ঝোল করবো, তো যেটা দিয়ে সিটি দিয়েছিলাম জলটা রয়েছে সেই জলটাই দিয়ে দিচ্ছি আর কি। তো এই ছিল আজকের রান্নাটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, তোমরা একবার ট্রাই করতে পারো সিম্পলভাবে এরকম, যারা যারা পাঠার লিভার পছন্দ করো আর কি, অনেকে হয়তো পছন্দ করো না, আমার কাছে তো খুব ভালো লাগে। তো চলো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা like comment share কিন্তু করেই যাবে। দেখা হবে কালকে একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।